নমস্কার, অজানার সন্ধানে আবার চলে এলাম আরেকটি দর্শনীয় স্থান। আজকে দেখব ইসকন মায়াপুর। এই মায়াপুর আপনাদের পুরোটাই ঘুরে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন এবং আমার এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দেখতে থাকুন। এই সামনেই দেখতে পাচ্ছেন নবদ্বীপ ঘাট। এই নবদ্বীপ ঘাট থেকে এখন লঞ্চ ছাড়লো। এবার যাব মায়াপুরের উদ্দেশ্যে। এইখানেই আপনারা দেখতে পাবেন দুটি নদীর মিলনস্থল, একটি ভাগীরথী নদী, এটি ভাগীরথী নদী, এবং সামনেই আছে ওই দূরে দেখা যাচ্ছে জলঙ্গি নদী। এই জলঙ্গি নদী এবং ভাগীরথী নদী দুটির মিলনস্থল হচ্ছে এই জায়গায়। এবং আমরা এবার এই জলঙ্গি নদী দিয়েই মায়াপুর উদ্দেশ্যে যাচ্ছি। যারা ইসকনের মন্দির আসতে চান, মায়াপুর ঘাট থেকে টোটো নিয়ে আসতে পারেন অথবা আপনারা পায়ে হেঁটেও আসতে পারেন। আমি যেহেতু পায়ে হেঁটে যাচ্ছি, ওই দূরেই দেখা যাচ্ছে ইসকন মন্দিরের চূড়া। এটি ইসকন মন্দিরের মূল প্রবেশদ্বার। এই প্রবেশদ্বার দিয়ে গিয়েই আবার আস্তে আস্তে ভিতরে গিয়ে ঘুরে দেখাচ্ছি। এবং যারা এই ভোগ প্রসাদ গ্রহণ করতে চান, সামনেই কাউন্টার পরপর দেখাচ্ছি। এই কাউন্টার থেকে ভোগের কুপন কেটে নেবেন। 50 টাকা থেকে শুরু, 80 টাকা অবধি। আমি একটি কুপন কেটে নিয়েছি 70 টাকা দিয়ে, নামহট্ট ভবনের কুপন। এটি এখন দেখছেন ইসকন মন্দিরের নতুন মন্দিরটি, এখনও কাজ চলছে, কিন্তু ভেতরে আপনারা দর্শন করতে পারবেন। 50 টাকা কুপন কেটে আপনারা ভেতরে দর্শন করতে পারবেন।
এখন দেখছেন গদা ভবন। এই গদা ভবন সামনেই এই যে থাকার ব্যবস্থা আছে এখানে, এবং নিচে ভোগ প্রসাদ দেওয়া হয়। আরেকটি ভবন, এটি নামহট্ট ভবন, এখানেও আপনাদের থাকার ব্যবস্থা আছে এবং এখানেও নিয়মিত প্রতিদিন ভোগ প্রসাদ দেওয়া হয়। এই ইসকন মন্দিরে একটি খুব বড় গোশালা আছে। এই গোশালা যেতে গেলে মূল মন্দির ঠিক পাশেই আছে আপনাদের টোটো স্ট্যান্ড। টোটো করে যেতে পারেন অথবা গরু গাড়ি করেও যেতে পারেন। আমি অনেকদিন পরে পুরনো স্মৃতিকে ফিরে পাওয়ার জন্যে এই গরু গাড়িতে করে যাচ্ছি। ভাড়া নেবে 10 টাকা। চলুন এবার গিয়ে আপনাদের গোশালাটা পুরোটাই ঘুরে দেখাই।
এই ইসকন মন্দিরের গোশালায় যেতে যেতে এই সামনে একটি খুব বড় ইসকন মন্দিরের জলাশয় দেখতে পেলাম এবং প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। খুব সুন্দর একদিনের এই ছোট্ট ভ্রমণে আপনারা অবশ্যই আসতে পারেন। এখন যেটি দেখছেন ইসকন মন্দিরের গোশালার মূল প্রবেশদ্বার। এই প্রবেশদ্বার খুবই সুন্দর এবং ভিতরে গিয়ে আপনাদের পুরো গোশালাটাই ঘুরে দেখাচ্ছে। দেখতে থাকুন।
এই সামনে যে জায়গাটি দেখছেন, এখান থেকেই খাবার যায় বিভিন্ন গোশালায়। আজকে এ পর্যন্তই। আবার পরবর্তীকালে সুন্দর কোনো দর্শনীয় স্থান নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।